সংসদ চত্বরে অবশ্যই আমাদের নজর থাকবে পরবর্তীতে, তবে এবার একটু চন্দননগরের দিকে নজর রাখি, তার কারণ শিশুর অস্বাভাবিক মৃত্যু সেখানে। টিভিতে কার্টুন দেখার সময় শিশুর মৃত্যু, বাড়িতে একা শিশুর অস্বাভাবিক মৃত্যুতে অনেকগুলো প্রশ্ন উঠছে। ডাকাতি করতে এসে শিশুকে খুনের অভিযোগ পরিবারে, নগদ টাকা ও গয়না লুটেরও অভিযোগ উঠছে। বাড়িতে মা বাবা না থাকার সুযোগ নিয়ে ডাকাতির অভিযোগ। অস্বাভাবিক মৃত্যুর নেপথ্যে কি কারণ, পুলিশি তদন্ত এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে? প্রতিনিধি সোমনাথ রয়েছেন সঙ্গে, ডিটেলে জানাতে পারবেন সোমনাথ।
দেখো, গতকালকে যে শিশুটি বাড়িতে ছিল, প্রায় 6 বছরের শিশুটি বাড়িতে ছিল একা, এবং মা কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়েছিল। শিশুটি যখন মা যখন বাইরে বেরোচ্ছে তখন দেখে শিশুটি কার্টুন দেখছে, এবং বাইরে থেকে যখন ঘুরে এসে মা দেখে যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে সে শিশুটি নিচে ঘর থেকে উপরে ঘরে গিয়ে ঘুমোচ্ছে, এবং মা কিছু ডাকাডাকি করে, তখন দেখে যে ঘুমোচ্ছে, তারপর আর ডাকেনি। তখন শিশুটির যে দিদি রয়েছে, সেই শিশুটির দিদি স্কুলে ছিল, স্কুল থেকে আসে প্রায় 4:45টার সময় এসে তখন যখন শিশু দিদিকে বলে যে দেখার জন্য যে তার ভাই কি করছে, ভাই তাকে ঘুমোচ্ছে, চলে আসে। প্রায় সন্ধ্যেবেলা তখন তার বাবাকে ফোন করে বিষয়টা যে জানায় যে ঘুমোচ্ছে, শক্ত হয়ে রয়েছে, এবং তার বাবা আসে এবং তাকে ডাকাডাকি করার পর তার দেখে বডি পুরো শরীর পুরো শক্ত হয়ে রয়েছে। তারপর সেখান থেকে স্থানীয় যে হাসপাতাল রয়েছে চন্দননগর হাসপাতাল, সেখানে নিয়ে যায়। ঘটনাস্থলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এবং এটা আজ গতকালকে, তারপর আজ সকালবেলায় যখন তারা শিশুটি বাড়িতে যে পরিবারের শিশুটি বাবা এবং মা, তখন দেখে বাবা তাকে আলমারির চাবি খোলা রয়েছে, এবং শিশুটির মাকে বলে যে আলমারির চাবিটা কেন খোলা রয়েছে, চাবিটা খুলে দেখতে, আলমারিটা খুলে দেখতে, আলমারিটা খুলে দেখে 45,000 নগদ টাকা তাদের ছিল এবং সোনার গহনা কিছু ছিল, সোনার গহনা তাদের এখান থেকে মিসিং হয়েছে, টাকা সমেত গহনা মিসিং রয়েছে। তাই তাদের একটা সন্দেহ হয় এবং শিশুর মৃত্যু চাঞ্চল্যকর মোড় ঘুরে যায় এবং পরিবারের যে দাবি যে ডাকাতি করতে আসে কোনো ব্যক্তি বা কেউ কেন সামনে যখন দুপুরবেলায় যখন সেই শিশুটির মা যখন বাড়ি থেকে বাইরে বের হয় তখন সামনে গেটটি তালা দিয়েছিল, সাইডে একটি বাড়ি, সাইডে একটি গেট রয়েছে, দরজা রয়েছে, সেই দরজা তারা বন্ধ করে যায়নি, দরজা ভেজিয়ে গেছিল।
এই শিশুর মৃত্যুর নেপথ্যে কি কারণ থাকতে পারে কি জানা যাচ্ছে?
তাদের প্রাথমিক
শিশুর ময়নাতদন্ত হয়েছে?
দেখো, শিশু ময়নাতদন্তের জন্য পুলিশ এখন শারীরিক ময়নাতদন্তের জন্য এখন চন্দননগর হাসপাতালে রয়েছে, ওখান থেকে ময়নাতদন্তের জন্য শিশুরা ইমামবাড়া সদর হাসপাতালে পাঠাবে। তারপর যে ময়নাতদন্ত রিপোর্ট দেখে তারপর জানতে পারবে যে কি কারণে এই শিশুর মৃত্যু হয়েছে, সেটা পুলিশ এখন তার বাড়িতে এসেছে এবং তদন্ত করছে।
বেশ।
সুমেলা।
সকালবেলা জানতে পারলাম যে আলমারি থেকে সব খাওয়া গেছে এবং যারা এসেছিল এসব নিতে তারাই ছেলেটাকে কোনো রকম এ করেছে, মেরে টেরে দিয়েছে। সকালবেলা জানতে পারলাম আলমারিতে চাবি ঝুলছে, আলমারিতে চাবি ঝোলানো থাকে না। তা ও খুলে দেখলো লকারে টাকা পয়সা যাচ্ছিল, গয়নাগাটি কিছু নেই। খুঁজেছে, খুঁজে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা আমার মেয়ে স্কুল থেকে ফিরে এসেছে, ফিরে এসে ভাইকে ডাকতে গেছে, উঠছে না। তখন ও ব্ল্যাঙ্কেট সরিয়ে দেখছে ভাই এইভাবে ঘুমোচ্ছে, ঠোঁট হাত ফাত সব কালো হয়ে আছে, মুখ ফুক কালো হয়ে আছে। যারা ঢুকেছিল তারাই কোনো রকম ছেলেটাকে কোনো টর্চারিং করে মেরেছে। কোনো আঘাতের চিহ্ন নেই, তবে ওর মুখটা পুরো কালো হয়ে আছে, হাত কালো এবং হাতগুলো এরা মুঠো করে আছে।
বাড়িতে ফিরে এসে দেখলাম যে কার্টুনটা চলছিল টিভিতে, দেখলাম ছেলে নেই। আমি তখন কোথায় গেল খুঁজতে খুঁজতে ওপরে গেলাম, দেখি ওপরে শুয়ে আছে, ঘুমোচ্ছে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে। আমি ডাকলাম, ডাকতে সাড়া দিল না, আমি ঘুমোচ্ছে। আমি নিচে চলে এলাম, লক খুলে ঢুকলাম। ওটা হ্যাজবোল্টটা আমি দিতে ভুলে গেছি, ওই দরজাটা কি হয়েছে জানা তো দরকার।
ডবল দরজা আছে ওই দিকেরটা, বাইরের পাল্লাটা ওইটা দেয়নি।
সকালবেলায় ওর বাবার নজর পড়লো যে আলমারিতে চাবিটা ঝুলছে, খুলে দেখলাম যে আমাদের কিছু ক্যাশ গয়না সেসব মিসিং।